Taki Kuleshwari Kali মন্দির ভীষণ জাগ্রত মা। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে যে গল্পটা শোনানো হবে সেটা হচ্ছে Taki Kuleshwari Kali মন্দির। শোনা গেছে ইনি খুব জাগ্রত, এনার কাছে গেলে কেউ খালি হাতে ফিরে আসে না বা ফিরে যায় না, ইনি কিছু না কিছু হাতে দিয়ে পাঠান। এনার সব ইনি সবার মনোকামনা পূরণ করে দেন। ঠিক কোথায় সেই Taki Kuleshwari Kali মন্দির এবং সেই মন্দিরটি কিভাবে স্থাপিত হয়েছে বা কে করেছে বা সেটা কেমনভাবে হয়েছে, আজকে আমরা সেই গল্পের ব্যাপারে কিছু জানব এবং শোনানো হবে আপনাদেরকেও। কথিত আছে মাছ ধরার জালে ঘট পেয়ে স্বপ্নাদেশে মন্দির স্থাপন হয়। জমিদার রাজ চৌধুরীর পরিবারের হাত ধরেই Taki Kuleshwari কালীপুর কালীবাড়ির পুজো শুরু হয়েছিল। সেই থেকে আজও একইভাবে কুলেশ্বরী মায়ের পুজো চলে আসছে। আনুমানিক ষোলোশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সালের মধ্যে টাকির তদানীন্তন জমিদাররা এই কালীবাড়ির প্রতিষ্ঠা করেন। বাংলায় জাগ্রত মন্দিরের অভাব তো নেই, তবে কোনো মন্দিরগুলো জাগ্রত স্থানীয় বাসিন্দা বা পুরনো ভক্তরা অবশ্য সেসব অজানা কাহিনী জানেন। অনেকে ভক্তদের বিশ্বাস করেন যে এই ভক্তদের কথা অনুযায়ী এইসব মন্দিরে গিয়ে পুজো দিলে মনস্কামনা সত্যিই পূর্ণ হয়, অনেক বিপদ আপদ থেকে রক্ষাও পাওয়া যায়। এমনই এক মন্দির হলো উত্তর চব্বিশ পরগনার Taki Kuleshwari Kali মন্দির। বসিরহাট মহকুমার টাকি পুরসভা তথা ছয় নম্বর ওয়ার্ড রয়েছে এই মন্দির। যদিও বর্তমানে এই মন্দিরটি নতুন করে সংস্কার করা হচ্ছে। কথায় বলা হয় যে বহু বছর আগে ইছামতিতে জেলেদের জালে উঠে এসেছিল সুন্দর নকশা করা ঘট। সে কথা আজ জানতে পারেন টাকির জমি তৎকালীন সেই সময় জানতে পেরেছিলেন টাকির জমিদার রাজ চৌধুরী। সেই রাজ রায়চৌধুরী জমিদার গিন্নি সেই রাতেই স্বপ্ন দেখেছিলেন চালাঘর তৈরি করে ঘর ঘরটি প্রতিষ্ঠা করতে হবে। খড়, বিচালি, গোলপাতা দিয়ে মাটির দেওয়ালে মন্দির বানিয়ে কালী পুজোর আয়োজন করা হয়েছিল। নদীর কূল থেকে ঘরটি পাওয়া গিয়েছিল বলে মন্দিরের নাম হয় কুলেশ্বরী কালীবাড়ি। আবার কেউ কেউ এটাও বলেছেন যে কোনো সাধক ইছামতির পাড়ে মা কালীর সাধনা করেন এবং সেই ঘট নদীর পাড়ে পড়েছিল। এরপর টাকির জমিদারকে দেবী স্বপ্নাদেশ দেন ওই ঘটে প্রতিষ্ঠা করার। তখনই টাকির জমিদার কালী মন্দির প্রতিষ্ঠা করেন। নাম দেওয়া হয় কুলেশ্বরী কালী মন্দির, কারণ নদীর কূলেই এই মন্দিরের ঘট পাওয়া গিয়েছিল। চারশো বছরের ধরে এখানে চলে নিত্য পুজো ও অন্নভোগ। বছরের বিশেষ তিথিতে এই মন্দির বড় আকারে পুজো করা হয়। একটা সময় এই পুজোর কামান দাগা হতো, বলি হতো শতাধিক পাঁঠা ও মোষ। তবে বলি তো এখন মোষ বলি তো বন্ধ হয়ে গেছে, কিন্তু পাঁঠা বলি এখনও চালু আছে। হাসনাবাদে এই Taki Kuleshwari Kali মন্দিরের পুজো দিতে আজও ভিড়ে ঠিক ঠিক করে, জনগণের ভিড় সমাগম, কারণ ভক্তরাও বিশ্বাস করেন দেবী এখানে খুব জাগ্রত।
তো আসুন বন্ধুরা, এখানে দুই ভক্ত তথা এখানে এই মন্দিরের খুব সেবা যত্ন করেন, এনাদের থেকে কিছু কথা আমরা শুনে নিই।
মানে আমি বলতে চাইছি কি যে আহ, এটা কত বছর, চারশো বছর পুরনো, মানে ব্রিটিশ আমলেরও আগে থেকে, ইংরেজদের আগে, উম, মুঘল সাম্রাজ্য সেই সময় থেকে।
চারশো বছর পার হয়ে গেছে। হ্যাঁ, তখন ওই জমিদারও ছিলেন না, ওনার নাম যেন, এটা ওই পার থেকে আর কি ওখান থেকে ভাসতে ভাসতে এসেছিল একটা পোস্ট।
আচ্ছা। আচ্ছা।
এটা এসে
সেটা স্থাপন হলো, তারপর ওরা
এখান থেকে এসে ভাসতে ভাসতে উনি ওই আসল যে ওনার গাছতলা ছিল, উনি কি যেন ওটা কালসিতলা বলে, ওইখানে উঠেছিলেন।
আচ্ছা। আচ্ছা।
ওখান থেকে একজন পেয়েছিল, ওনার একটা বাচ্চা মেয়ে শুনেছি।
ও।
এ ওইখানে ধূপ ধুনো এইসব দিত, প্রদীপ টদীপ দিত। পরে আর কি উনি ওখানে স্বপ্ন দিয়েছেন জমিদারকে, দেওয়ার পরে এখানে মন্দির করে গেল।
আচ্ছা। ও।
বাড়ি, এটা বাড়ি বলে, মন্দির বলে না, বাড়ি।
ও, মা- এটার নাম কি? মন এটা পুরো ফুলেশ্বরী, ফুলেশ্বরী কালীবাড়ি।
কুলেশ্বরী মন্দির, কুলেশ্বরী কালী মন্দির,
কালী মন্দির না কালীবাড়ি?
কালী বাড়ি,
কালীবাড়ি, আচ্ছা।
এটা বাড়ি, এটা মন্দির না।
ও,
বাড়ি হিসেবে এটা তৈরি।
এটা কি কোনো আহ, মানে এই সেই বাড়ির লোকেরাদের আন্ডারে রয়েছে, মানে এই বা
বহু আগেকার, আমরা আমরা তো সবই আমরা তাও আমার পঞ্চাশ ষাট বছর হয়ে গেল, পঞ্চাশ বছর আমি এখানে এসেছি, কিন্তু একই রকম দেখছি।
চারশো বছর আগেছে।
এখন নতুন সংস্করণ আবার করতে হবে না, আগেকার জিনিস ঠিকই ভেঙে চুরে আবার নতুন করা হয়েছে আবার। বুঝতে পেরে সবই সব ঠিক আছে, ছাদ টাদ সব ঠিক আছে, এটাকে আবার নতুন করে আবার তৈরি করতে হয়, ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
আমি আসছিলাম টোটোতে, তা বলছিল নাকি এটা খুব জাগ্রত, খুব আহ,
হ্যাঁ হ্যাঁ, মায়ের জাগ্রত মায়ের, মানে এখানে ওনাকে যে ভালোভাবে যেভাবে ডাকতে পারে তার মনোবাঞ্ছা পূর্ণ হয়।
আচ্ছা, মানে খালি হাতে বা নিরাশ করে কাউকে ফেরাবেন না উনি।
না, তা তার যদি পুণ্যের ফল থাকে, কারণ এখানে ওই যে মন্দির, ওই যে নাট মন্দির, ওনার ভদ্রলোকের আসামে বাড়ি ওনার, উনি সেই ওই মন্দির ছিলেন পুরোহিত, এখানে আমাদের শ্বশুর উনি তো নেই, তার ছেলে এখন থাকে।
উনি হ্যাঁ।
তা ওনার আমলেই ওই ভদ্রলোক এসেছিলেন, এসে বলেছিলেন আমার যদি কোনো সন্তান হয় তাহলে আমি এখানে ওই নাট মন্দিরটা করে দেবো। মায়ের কাছে মানা টানা করে উনি গেছিলেন, তো সে ওনার পূর্ণ হয়েছে, ওনার সন্তান হয়েছে। তারপর এই নাট মন্দিরটা ওনার তৈরি করা হয়েছে ওখানে। তাও কয়েক বছর হয়ে গেল।
ও,
তারপরে পাঁচ বছর হয়ে গেল, পনেরো কুড়ি বছর হয়ে গেল না, তার মানে পনেরো পনেরো কুড়ি বছরের বেশি হয়েছে।
এটা স্বপ্নে পাওয়া নাকি এমনি পেয়েছিল? উম,
ওনার উনি যে মানসিক করে গেছিলেন সেইটাই ওনার পূর্ণ হওয়ার পরে উনি দিয়ে গেছেন।
আচ্ছা।
ও,
যে আমার যদি আশা পোকায় আমাদেরই সন্তান সব
প্রচুর আছে
এনার আত্মীয় স্বজন কি এখানে রয়েছে নাকি বাইরে?
হয়। না, বাইরে বাড়ি বাইরে।
আত্মীয় ও, বা- এই মন্দিরে এ, মানে কা- কালীবাড়ি।
এই মন্দির বাবারই বাড়ি এখানে, আমাদের
আচ্ছা।
আমাদেরই জ্ঞাতিরই আমাদের মন্দির।
আচ্ছা। ও।
মঙ্গল আরতি হয় সকালবেলা, দুপুরবেলা পুজো হয়, আরতি হয়, দুপুরবেলা আরতি হয়।
সো বন্ধুরা, আমরা জানতে পারলাম আজকে নতুন গল্প টাকি, যা বসিরহাটের টাকি অঞ্চলের ইছামতি নদীর তীরে টাকি পৌরসভার অন্তর্গত টাকি কুলেশ্বর কালী মন্দিরের কথা বা টাকি কুলেশ্বর কালীবাড়ির কথা। আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা দূর দূরান্ত থেকে কিংবা অন্যত্র জায়গা থেকে এখানে আসুন, এই জায়গায় এসে ভ্রমণ করে যান, মায়ের রূপ দর্শন করে যান এবং মায়ের কাছে যা চাইবার তা চেয়ে যান। এখান থেকে কেউ খালি মুখে ফিরে যায় না বা খালি হাতে ফিরে যায় না, কিছু না কিছু মা দিয়ে পাঠান ঠিক। আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, নতুন দৃশ্যকারী হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন।